বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি RSC প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি আপনাদের জন্য চট্টগ্রাম শহরে আড়াই কাঠা আড়াই কাঠা করে দুটি প্লটের ভিডিও নিয়ে আসলাম। আড়াই কাঠা আড়াই কাঠা করে দুটি প্লট। এখন যেটি দেখছেন এটি হচ্ছে একটি সুনামধন্য আবাসিকে, এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন নেই। পাহাড়ি ভূমি, পাহাড়ি ভূমি, এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন নেই। অক্সিজেনের আশেপাশে আড়াই কাঠা, পার কাঠা 75 লক্ষ টাকা, পার কাঠা 75 লক্ষ টাকা। আপনারা অবশ্যই যাচাই করবেন এই ধরনের জায়গাতে অক্সিজেন এরিয়া নিয়ে পাহাড়িকা হাউজিং সোসাইটি, সাংবাদিক হাউজিং সোসাইটি, আপনার <clears throat> শীতলঝর্ণা হাউজিং সোসাইটি, এই ধরনের জায়গা আপনারা যাচা বাছাই করতে পারবেন এবং কত চলে আপনারা অবশ্যই যাচা বাছাই করে আমাদেরকে ফোন দিবেন। এটি খুবই একটি সুন্দর জায়গা, সামনে রাস্তা 15 ফিট, পিচ করা রোড, রোড থেকে এক প্লট পরে, মেন অক্সিজেন এরিয়া নিয়ে বাইজিদের আশেপাশে এবং রৌফবাতার আশেপাশে নিয়ে এই জায়গাটির অবস্থান। এখন যেটি দেখাচ্ছি এটির পরিমাণ আড়াই কাঠা, একজনের রেজিস্ট্রিদাতা, 75 লক্ষ টাকা প্রতি কাঠা, প্রতি কাঠার দাম 75 লক্ষ টাকা, যেখানে 80 লক্ষ টাকা প্লাস কাঠা চলে উইথ ডিসি পেমেন্ট সহ। এখানে কোনো ডিসি পেমেন্টের প্রয়োজন নেই, সম্পূর্ণ বিক্রেতা ডিসি পেমেন্ট প্রদান করবেন। এটি আড়াই কাঠা মূলত 75 লক্ষ টাকা করে আপনারা নেবেন প্রতি কাঠা। এখানে আড়াই কাঠার জায়গা আছে। ভালো লাগলে আমাদেরকে ফোন দিবেন, ভালো লাগলে পছন্দ হইলে আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন এবং আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। আমাদের টার্মস অফ কন্ডিশন হচ্ছে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে। আমরা ভিজিট ফি একটা গ্রহণ করে থাকি, ওই ভিজিট ফি দেওয়ার মন মানসিকতা থাকতে হবে আপনাদের। তখন আমাদের অফিসে এসে আপনারা সসম্মানে সরজমিনে গিয়ে জায়গাগুলো ভিজিট করবেন। মূলত এটি একটি স্বনামধন্য একটি আবাসিকে, একদম সিটিতে, চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র, অক্সিজেন 2 নম্বর গেট বা রৌফাবাদ, পাহাড়িকা হাউজিং সোসাইটি, সাংবাদিক হাউজিং সোসাইটি বা হিলভিউর আশেপাশে খুব সুন্দর জায়গা। এখন আরেকটি যেটি দেখাচ্ছি, এটিও আড়াই কাঠা, সামনে রাস্তা 15 ফিট, কর্নার প্লট। এই জায়গাটির দাম 60 লক্ষ টাকা। এই জায়গাটির দাম প্রতি কাঠা 60 লক্ষ টাকা। এটিও সেম এরিয়াতে সেম লোকেশনে, সেম এরিয়াতে সেম লোকেশনে, খুব সুন্দর জায়গা, একজনের রেজিস্ট্রিদাতা, সুনামধন্য একটি আবাসিক, পরিচ্ছন্ন একটি আবাসিক, অক্সিজেন এরিয়া নিয়ে 2 নম্বর গেট, রৌফাবাদ, পাহাড়িকা হাউজিং সোসাইটি, সাংবাদিক হাউজিং সোসাইটি, হিলভিউ 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এইসব সোসাইটিতে এই জায়গাগুলোর অবস্থান। আরও অনেক জায়গা আছে, আপনারা RSC প্রপার্টির অধীনে যারা জায়গা নিয়েছেন তারাই অবশ্যই RSC Property সম্পর্কে অবগত আছেন। আমরা স্বচ্ছতার সাথে পিওর নির্ভেজাল নিষ্কণ্টক জায়গা ক্রয় এবং বিক্রয় করে থাকি, সন্ধান দিয়ে থাকি। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে কাস্টমারদের সন্তুষ্টি অর্জন করাই আমাদের প্রধান লক্ষ্য। এটি অক্সিজেন অফিসের অধীনে বিক্রি করা হবে। খুব সুন্দর পরিপাটি আবাসিক, আপনারা দেখতে থাকুন। দুইটি আড়াই কাটা আড়াই কাটা প্লটের আমি ভিডিও নিয়ে আপনাদেরকে কালেকশন দিলাম। কার যার প্রয়োজন হবে উনি আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। একটাই অনুরোধ, বিস্তারিত আমরা ভিডিওতে বলে দিয়ে থাকি দামসহ, অনেকে না বুঝে আবার ফোন দেন। আমাদের একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওগুলো ভালো করে দেখবেন, শুনবেন, তারপর ফোন দিবেন। অযথা একটি টাকাও নষ্ট করবেন না। নেওয়ার মন মানসিকতা থাকলে সরাসরি অফিসে চলে আসবেন, অফিসে বসে আমাদের সাথে আলোচনা করবেন। আপনাদেরকে একটা নয়, আমাদের অসংখ্য কালেকশন, 10,000-এর অধিক এ ধরনের খালি জায়গা আছে চট্টগ্রাম শহরে এবং 1500 থেকে 2000-এর অধিক বিল্ডিংয়ের কালেকশন আছে। কার কোথায় লাগবে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সন্ধান দিয়ে সহায়তা করে থাকবো এবং আপনাদের পাশে থাকার জন্য সর্বোচ্চ সর্বদা চেষ্টা করে থাকি। ধন্যবাদ। RSC প্রপার্টির ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে বেল বাটনে ক্লিক করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।